ইয়েমেন দেশ থেকে আল্লাহ একটা বাতাস ছেড়ে দিবেন, ওই বাতাস গিয়ে মোমিনদের ডান বগলের নিচে লাগবে। এক যুগে পৃথিবীর যত মমিন আছে সকল মমিন ইন্তেকাল করবে, থাকবে শুধু কাফেরেরা। কারা? হঠাৎ করে আন্নাল্লাহ তাতলাউ শামসা মিন মাগরিবিহা, আল্লাহ পৃথিবীর পশ্চিম দিক থেকে সূর্য উঠে দিবেন। যেদিন পৃথিবীর পশ্চিম দিক থেকে সূর্য উঠে যাবে, সেদিন থেকে একশো বিশ বছর পরে আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিবে। আমার প্রিয় সতী, এই জন্য ঈমান নিয়ে থাকার দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ পাক বলেন ইসলামে প্রবেশ করো। আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার চাকরি, আমার নকরি, আমার সব হবে ইসলাম অনুযায়ী, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদকে বললেন, দাউদের ব্যাপারে কথা বললেন। তো হযরত দাউদকে আল্লাহ বললেন আগে স্ত্রীর সংখ্যা কয়জন? এখন বস বলছে একটা করার জন্য, এখন হয়েছে কয়টা? একশতম যে স্ত্রী তিনি বিয়ে করলেন তার ঘরে সর্বশেষ সন্তান জন্ম নিল হযরতে সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাম সহকারে ওনার ছেলে তেরো জন। কতজন? জীবনের এক পর্যায়ে তেরো জন ছেলেকে ডেকে বললেন, ও ছেলেরা, আমার বয়স হয়েছে, কখন জানি আমি মরে যাই জানি না, আমার বয়স হয়েছে, আমাকে আল্লাহ রাজত্ব দিয়েছে, আমি চাই আমাদের ছেলেদের ভিতর থেকে যে কোনো কাউকে রাজত্ব বুঝিয়া দিতে। তবে শুনে রাখো, আজকে যদি রাজত্ব বুঝিয়ে দেয়, কালকে আল্লাহ নিজে তারে নবুয়ত দান করে দিবে।